এক যুবক অফিস থেকে বাসায় ফিরে যুবকটি দেখল মা ও স্ত্রী দুজনেই মুখ ভারী করে বসে আছে। ছেলে মায়ের পাশে গিয়ে বসতেই মা বলল, বাবা, তোর কাছে মা আগে নাকি বউ আগে? ছেলে শান্ত স্বরে বলল, মা গো, একজন মা তার ছেলেকে জন্ম দেয় নারী থেকে, আর স্ত্রী সেই ছেলেকে স্বামী হিসেবে জন্ম দেয় হৃদয় থেকে। মা সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই পুরো পৃথিবী ভুলে যায়, অন্যদিকে স্ত্রী স্বামীর দায়িত্ব কাঁধে নিতেই নিজের পৃথিবী ছেড়ে দেয়। মা হলো সন্তানের প্রথম আশ্রয়, অন্যদিকে স্ত্রী হলো স্বামীর শেষ আশ্রয়। তাই আমার কাছে তোমরা দুজনই সমান। বন্ধুরা, মায়ের সাথে স্ত্রীর তুলনা করবেন না। মনে রাখবেন, একজন আপনাকে গর্ভে ধারণ করেছেন, অন্যজন আপনার জন্যই গর্ভ ধারণ করবেন। এক মহিলা ঘরের বাইরে এসে দেখল উঠানে তিনজন অচেনা বৃদ্ধ লোক দাঁড়িয়ে আছেন এবং তারা বললেন, আমাদের অনেক খিদে পেয়েছে। মহিলাটি বলল, আসুন আপনারা ভিতরে আসেন। তারা বলল, না না, আমাদের মধ্যে থেকে একজনকে আপনি খাওয়াতে পারবেন। আমার নাম ভালোবাসা। দ্বিতীয় লোকটি বলল, আমার নাম সম্পদ আর আমি সাফল্য। বলো কাকে খাওয়াবে? মহিলাটি বললেন, আপনারা একটু দাঁড়ান, আমি আমার স্বামীকে জিজ্ঞাসা করে আসি। বাইরে তিনজন মুসাফির এসে তারা খুব ক্ষুধার্ত। তার স্বামী বলল, ওনাদেরকে ভিতরে আসতে হবে। মহিলা আবারও বলল, একজনের নাম ভালোবাসা, আরেকজনের নাম সম্পদ, আর আরেকজনের নাম সাফল্য। ওনারা বলছে ওনাদের মধ্যে একজনকে খাওয়াতে পারবে। স্বামী তার স্ত্রীকে বলল, কাকে খাওয়াবে? স্ত্রী বলল, আমরা সম্পদকে খাওয়াই, সম্পদ থাকলে সবকিছুই সম্ভব। তার স্বামী বলল, না না, ভালোবাসাকে ডাকো। স্ত্রী একটু রাগান্বিতভাবে বলল, আমরা সম্পদকে ডাকবো। স্বামী বলল, না, ভালোবাসাকে ডাকো। মহিলাটি তখন যে বললেন, আপনাদের মধ্যে যার নাম ভালোবাসা তিনি ভিতরে আসেন। এই কথা বলার সাথে সাথেই তিনজনই মুসাফির বাড়ির ভিতরে ঢুকে গেল। প্রিয় বন্ধুরা, যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ ও সাফল্যও থাকে। একদিন স্বামী, স্ত্রী ও একটি বাচ্চা তিনজনে হাত ধরে খুশি মনে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। হঠাৎ রাস্তায় লোকটির বন্ধুর বউয়ের সাথে দেখা। বেচারি অল্প বয়সে বিধবা হয়েছেন, দেখে খুবই খারাপ লাগে। এমন সময়ে তার বউ বলে উঠল, হ্যাঁ গো, আমার শাড়ির কুচিটা ঠিক করে দাও তো। স্বামী বলল, নিজের কাজ নিজে করতে শেখো, অযথা স্বামীকে হুকুম করবা না। ঠিক এমনই সময় বাচ্চাটিও বলে উঠল, আব্বু আব্বু, আমাকে চকলেট নিয়ে দাও না। এই কথা শুনে স্বামী বলল, চুপ, একদম চুপ। এই কথা শুনে স্ত্রী ভীষণ কষ্ট পেল। একটু সামনে আসতেই স্বামী তার স্ত্রীর কুচি ঠিক করে দিল। স্ত্রী অবাক হয়ে প্রশ্ন করল, একটু আগে তোমার বন্ধুর বউয়ের সামনে এমন বাজে আচরণ করছিলে, এখন আসছো আধিক্যতা দেখাতে? স্বামী বলল, আসলে তা নয়, আমি চাই না উনি আমাদের ভালোবাসা দেখে তার স্বামীর কথা মনে করে কষ্ট পান, কারণ তার স্বামীও তাকে অনেক ভালোবাসত। বন্ধুরা, কারো বিষয়ে সবকিছু জেনে তাকে জেনে বুঝে কষ্ট দিবেন না। এক শাশুড়ি তার তিনজন মেয়ের জামাইয়ের ভালোবাসা পরীক্ষা করার জন্য নদীর মধ্যে ঝাঁপ দিল। একজন মেয়ের জামাই তাকে পানি থেকে উদ্ধার করলো। শাশুড়ি খুশি হয়ে তাকে একটা মারুতি কার গিফট করলো। পরের দিন শাশুড়ি আবার পানিতে ঝাঁপ দিল। অন্য আরেকজন মেয়ের জামাই তাকে উদ্ধার করলো। শাশুড়ি খুশি হয়ে তাকে একটা মোটরসাইকেল দিল। তৃতীয় দিন শাশুড়ি আবার পানিতে ঝাঁপ দিল। 3 নম্বর জামাই চিন্তা করলো, এখন তো আমার জন্য শুধু সাইকেলটাই রয়ে গেছে, ধুর, একটা সাইকেলের জন্য এত কষ্ট করতে যাবে কে? এদিকে শাশুড়ি পানিতে ডুবে মারা গেল। পরের দিন সেই 3 নম্বর জামাই একটা মার্সিডিজ গাড়ি উপহার পেল। চিন্তা করতেছেন কিভাবে? আরে, তার শাশুড়ি মরে যাওয়ার খুশিতে তার শ্বশুর তাকে গিফট করেছে।